নেহা?
আরে ভাইয়া, তুমি আইছো? হঠাৎ করে চলে আসলা?
হ্যাঁ আমি আসছি, কিন্তু তোর এই অবস্থা কেন? পোশাক আশাকের এই অবস্থা কেন? তুই কেন বাড়ির কাজ করছিস?
কি করব ভাইয়া, যার মা নাই বাবা নাই ভাই ছাড়া দুনিয়া তার কেউ নাই, তার তো বাসা বাড়ির কাজের মতো কাজ করেই খাইতে হইব, তাই না? ভাবি আমারে দিয়ে বাসার সমস্ত কাজকর্ম করায়। তুমি প্রবাসে যাওয়ার পর থেকেই ভাবি আমার পড়াশোনা সব বন্ধ করে দিছে, আমারে দিয়ে বাসার সমস্ত কাজকর্ম করায়, বাসার কাজের বউ আমারে বানায় রাখছে। ভাবির কাপড় চোপড় ধোয়া, ভাবির মায়ের কাপড় চোপড় ধোয়া, তার ছোট ভাইয়ের কাপড় চোপড় ধোয়া, ওয়াশরুম ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না বাড়া, সমস্ত কাজকর্ম আমি করি।
এই ওয়েট ওয়েট, কি বললি? আপনার ছোট ভাই? আপনার ছোট ভাই মানে?
হুম, তুমি প্রবাসে যাওয়ার পর পরই ভাবি ভাবির ছোট ভাই আর তার মার এই বাসায় নিয়ে আইছে। আমার পড়াশোনা বন্ধ করাই দিয়া ভাবি ভাবির ছোট বাইরে এই বাসায় লেখাপড়া করাইতেছে। আর ভাবির মা, সে তো মহারাজরানীর মতো থাকে, গয়নাগাটি পইরা। রাত্রেবেলায় কি করে জানো? আমার দিয়ে তার পাটা পর্যন্ত টিপায়। আমি রাত্রে ঘুমাইতেও পারি না, সারা রাত তার পা টিপি আর দিন ভইরা ঘরের কাজকর্ম করি।
এত কিছু হয়ে গেছে, তারপরে তুই আমাকে কেন জানাসনি?
জানাবো কিভাবে জানাবো? তুমি দেশে থাকতে যে আমার একটা ফোন কিনা দিছিলা, সেই ফোনটাও ভাবি ভাবির ছোট বাইরে দিয়ে দিছে। আর আমাকে কি বলছে, আমি যদি তোমার সাথে কথা বলতে যাই বা তোমারে কোনো কিছু জানানোর চেষ্টা করি, আমারে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। তো আমি আর যদি এই বাসা থেকে বের করে দেয়, আমি আর কই যাবো? আমার তো পৃথিবীতে কেউ নাই, বাবাও নাই, মাও নাই, তুমি ছাড়া তো আর কেউ নেই। তুমিও তো বাসায় থাকো না, তুমি থাকো দূর প্রবাসে।
এত বড় সাহস ওর, আমার বাসা থেকে কিনা আমার বোনকে বের করে দিতে চেয়েছে। তারা ও কোথায়?
আছে ভিতরে, হয়তো বা শুয়ে ফোন টিপতেছে, আর কি করবে।
ওয়েট, ভাবনা, এই ভাবনা, কোথায় তুমি?
শ্রাবণ, তুমি চলে আসছো, কিন্তু এভাবে না জানায় চলে আসলো যে? বলতা আমি আর আম্মু রিসিভ করতে যেতাম তোমাকে।
হ্যাঁ, না জানিয়ে এসেছি। না জানিয়ে না আসলে তো আমি এই দৃশ্য দেখতে পারতাম না। রুমে ঢুকার সাথে সাথে দেখছি আমার বোন আমার বাসার ফ্লোর পরিষ্কার করছে। কেন আমার বোন কেন আমার বাসার ফ্লোর পরিষ্কার করবে?
আসলে হয়েছে কি শ্রাবণ, তো তোমার বোনকে আমি না করছিলাম বুঝছো, ও বলতেছে কি ভাবি আমি তো সারাদিন বাসা শুয়ে বসে থাকি, আমার দিন কাটে না, সেজন্য ও নিজে থেকে করে। বলো নেহা, তাই না?
চুপ, একদম চুপ, আর একটা মিথ্যা কথা তুমি বলবে না। এখানে আসার পর আমি সবকিছু জানতে পেরেছি, সবকিছু শুনতে পেরেছি। আমার বোন আমাকে সবকিছু বলেছে। তোর এত বড় সাহস, তুই আমার বোনের লেখাপড়া বন্ধ করিয়ে দিয়ে এই বাড়ির সমস্ত কাজ করাচ্ছিস। হ্যাঁ, আর তুই কি করেছিস? তোর ভাইকে নিয়ে আসছিস এখানে লেখাপড়া করানোর জন্য, তোর মাকে নিয়ে আসছিস এখানে থাকার জন্য। তোর মা, তোর ভাই তোর কাছে ইম্পর্টেন্ট, আমার বোনটা কি ইম্পর্টেন্ট না? হ্যাঁ, আমার বাপ মা মরা ছোট বোন এ বাড়িতে থাকছে, এ বাড়িতে খাচ্ছে বলে তুই এ বাড়ির সমস্ত কাজ তাকে দিয়ে করাচ্ছিস। এই আমি কি প্রবাস থেকে কম টাকা পাঠাই? এই যে প্রবাসে থাকছি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পরিশ্রম করছি, হাড় ভাঙা পরিশ্রম করছি, আর সেই টাকা আমি তোকে দিচ্ছি। আর তুই কি করছিস? বাংলাদেশে বসে সেই টাকা ইচ্ছা মতো ভাঙছিস আর নিজের মা, নিজের ভাইকে নিয়ে বিলাসিতা করছিস। আর আমার বোন কি অপরাধ করেছে? আমার বোনকে দিয়ে কেন বাড়ির কাজ করাচ্ছিস? আমি আমার বোনকে এখানে রেখে গেছি, আর তুই কি করেছিস? আমার বোনের লেখাপড়া বন্ধ করে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছিস।
তুমি বিশ্বাস করো এই সমস্ত কিছু মিথ্যা। নেহা তোমাকে সব মিথ্যা কথা বলছে।
কি বললি? নেহা মিথ্যা কথা বলেছে? আমার বোন কোনো মিথ্যা কথা বলে না। যদি মিথ্যা কথা কেউ বলে থাকে সেটা হচ্ছে তুই। তুই মিথ্যা কথা বলেছিস। এই, তুই আমার বোনের ফোনটা কেন কেড়ে নিয়েছিস? আমি আমার বোনকে একটা ফোন দিয়েছি, সেই ফোনটা কেড়ে নিয়ে তুই তোর ভাইকে দিয়েছিস। হ্যাঁ, কেন কেন দিয়েছিস বল? কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কথা বল।
তুমি বিশ্বাস করো এইগুলো আমি কিছুই করতে চাই নাই, এটা আমার কোনো দোষ নেই।
ও, তোর দোষ নেই, তাহলে কার দোষ আছে শুনি?
আমার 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 আম্মু আম্মু শিখিয়ে দিয়েছে সব।
হুম, সেই তো নাটের গুরু। দাঁড়া, আম্মা, এ আম্মা এদিকে আসেন।
আরে জামাই বাবাজি, তুমি কখন আসলা?
আমি কখন আসছি সেটা আপনাকে জানতে হবে না, তার আগে আপনি আমার প্রশ্নের উত্তর দিন।
জামাই বাবাজি, তুমি একটু জানিয়ে আসবা না?
কেন জানিয়ে আসলে কি করতেন?
তোমাকে এয়ারপোর্টে নিয়ে আসতাম।
সে আশা আমি আপনার কাছ থেকে করি না। আপনি আমাকে প্রশ্নের উত্তর দিন। আপনি কেন আমার বোনের লেখাপড়া বন্ধ করিয়ে দিয়ে আমার বাড়ির চাকরানি বানিয়ে রেখেছেন বলুন? আপনাকে এত বড় সাহস কে দিয়েছে আমার বাড়িতে এসে আমার বোনের লেখাপড়া বন্ধ করিয়ে দিয়ে আমার বাড়ির চাকরানি বানিয়ে রেখেছেন, আর আপনি নিজের ছেলেকে লেখাপড়া করাচ্ছেন? এত বড় সাহস আপনাকে কে দিয়েছে বলুন?
জামাই বাবাজি, এত ছোট বিষয় নিয়ে মাথা গরম করে লাভ নেই। আর মেয়ে মানুষ লেখাপড়া করে লাভ কি? বিয়ে দিয়ে দিলে শ্বশুর বাড়িতে চলে যাবে, ভাত রান্না করবে, হাঁড়ি পাতিল মাজবে। মেয়ে মানুষ যতই পড়ালেখা করুক না কেন হাঁড়ি পাতিল মাজতে হয় বাবাজি।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে মানুষের লেখাপড়া করলেও হাঁড়ি পাতিল মাজতে হয়, তাই তো?
হ্যাঁ।
তাহলে আপনার মেয়েকে লেখাপড়া কেন করেছেন? কই এখানে তো এসে সে তো বাড়ির কোনো কাজই করে না, তার জন্য দুইটা কাজের লোক রাখতে হয়।
কই তখন তো আপনি বলেন না যে বাবাজি কাজের লোক রাখতে হবে না, আমার মেয়ে বাড়ির সব কাজ করবে। তখন এসব কথা কোথায় যায়? এই বয়স তো কম হয় নাই, তিন কোলের দুই কোল তো পার হয়ে গেছে, আর এক কোল বাকি আছে, এক পা তো কবরেই চলে গেছে। এই এখনো কি মানুষ হতে পারেন না? পরকালে গিয়ে আল্লাহর কাছে কি জবাব দিবেন? মেয়ের জামাই বাড়িতে এসে থাকছেন খাচ্ছেন, আবার মেয়ের জামাইয়ের বোনের লেখাপড়া বন্ধ করে দিয়ে তাকে বাড়ির কাজের মেয়ে বানিয়ে রাখছেন, এমনকি আপনার নিজের পা টিপাচ্ছেন। এই আপনাকে এত বড় সাহস কে দিয়েছে আপনি বলুন? আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? আমার বোনকে দিয়ে আপনি বাড়ির সমস্ত কাজ করাচ্ছেন, আপনার হাত পা টিপাচ্ছেন। এই আমার বোন কি কাজের মেয়ে? হ্যাঁ, আমি আমার বোনকে এখানে রেখে গেছি লেখাপড়া করার জন্য, আর আপনারা সেটা বন্ধ করে দিয়ে কাজের মেয়ে বানিয়ে রেখেছেন। এত বড় সাহস হয়ে গেছে আপনাদের। আপনার না খুব কপাল ভালো যে আপনি আমার শাশুড়ি। আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, আপনার মেয়েকে তো আমি দুটো থাপ্পড় মেরেছি, আপনাকে আমি চারটা থাপ্পড় মারতাম এখন।
জামাই, আমি তোমার শাশুড়ি হই, শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না?
হ্যাঁ, খুব ভালো করেই জানি, কিন্তু মেয়ের জামাই বাড়িতে এসে কিভাবে থাকতে হয় সেটা আপনি ভালো করে জানেন না। শোনো, তুমি এখন এই মুহূর্তে তোমার এই কুচক্রী মাকে নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যাও। তোমার এ বাড়িতে কোনো স্থান নেই, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
কি বলো, আ- আ- আমার তো কোনো দোষ নাই, আমি তো কিছু করি নাই, সব তোমার মা শিখে দিছে।
তোমার কোনো দোষ নাই? অবশ্যই তোমার দোষ আছে। এই কুচক্রী কুটনি ডাইনি বুড়িটার কথা শুনেই তুমি এইসব কাজ করেছো। তুমি আমার বোনকে লেখাপড়া বন্ধ করে দিয়ে বাড়ির চাকরানি বানিয়ে রেখেছো। তোমার কোনো নিস্তার নেই। তুমি এখন এই মুহূর্তে তোমার এই মাকে নিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কি হলো, এখানে দাঁড়িয়ে আছো কেন? বেরিয়ে যেতে বললাম না, বেরিয়ে যাও। আর শোনো, একটা কথা কান খুলে শুনে রাখো, আজকের পরে থেকে তুমি আর আমি তো ছাদের নিচে থাকবোই না, তোমার সাথে আমি একসাথে সংসার করবো না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো। এই তোমাদের দুজনকে এখান থেকে বেরিয়ে যেতে বললাম না, বেরিয়ে যাও।
এমন শুরু করছো কেন তুমি? আমার তো কোনো দোষ নেই, আমি তো বলছি সব দোষ আমার মায়ের, আমার মা শিখে দিছে সবকিছু আমাকে।
এই চুপ, একদম চুপ, আমি আর কোনো কথা শুনতে চাই না। একটা কথা কান খুলে শুনে রাখো, আজকের পরে থেকে তুমি আর আমি এক ছাদের নিচে থাকবো না। কি হলো, এখনো তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বেরিয়ে যেতে বললাম না, বেরিয়ে যাও। এই শোনো, যাওয়ার আগে একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার সাথে আমি আর সংসার করবো না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। Now get out, out.
ভাবি দাঁড়াও, তুমি কোথাও যাবে না।
কোথাও যাবে না মানে?
হ্যাঁ, আমি মানলাম ভাবি আমার সাথে অন্যায় করছে, ভাবি ভুল করছে, ভাবি ভাবির ভুলটা বুঝতে পারছে। ভাইয়া তুমি ভাবির বাসা থেকে বের করে দিও না। মানুষ তো ভুল করে বলো, মানুষেরই তো ভুল হয়। ভাবি না বুঝছে না যে না ভুল কইরা ফেলছে, আর ভাবি ভুল করছে এটাতে ভাবির দোষ না, সম্পূর্ণ দোষ তার মায়ের। তার মায়ের ভাবির কানে কান পড়া দিয়ে এইসব করাইছে। ভাইয়া আমি না তোমার একটা মাত্র ছোট বোন, তুমি না আমাকে অনেক ভালোবাসো। ভাই তুমি যদি সত্যি আমাকে ভালোবাসে থাকো তাহলে তুমি ভাবির এই বাসা থেকে বের করো না।
হুম, শুধুমাত্র তুই বললি বলে তোর ভাবিকে আমি মাফ করে দিলাম, তোর ভাবিকে এখান থেকে বের করব না। তবে হ্যাঁ, এই মহিলাটার কোনো আশ্রয় আমার বাসায় হবে না। এই আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন নির্লজ্জের মতো, এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যান। আপনার মেয়েকে ক্ষমা করেছি, কিন্তু আপনাকে ক্ষমা করব না, কারণ এই সব কিছু নাটক গুরু আপনি একা। সো আপনি আমার বাসা থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান।
জামাই বাবাজি, আমি কোথায় যাব?
এই কোথায় যাবেন, কি করবেন, কি খাবেন সেটা দেখার বিষয় আমার না। আমার বাসায় থেকে আমার বোনকে বানিয়েছিলেন চাকরানি, আর আপনি কিনা রানী সেজে আছেন, সেটা আর হবে না এই বাড়িতে। আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান। এই দাঁড়ান, যাচ্ছেন তো যাচ্ছেন, এই গয়নাগাটি খুলে রেখে তারপরে যান। হুম, প্রবাসী মেয়ের জামাইয়ের টাকায় গয়নাগাটি পরতে ভালোই লাগে, তাই না? নির্লজ্জ বেহায়া মহিলা কোথাকার। কতটা নির্লজ্জ, গয়না খুলতেও তার সময় লাগছে এখন। এই গয়নাগুলো দিয়ে ভালো ভালো এখান থেকে বেরিয়ে যান তো, আপনার মুখ আমার দেখতে ইচ্ছা করছে না।
আমি তোর ভালোর জন্য করছিলাম।
চুপ করো, কত ভালো করছো তা তো দেখলামই। তোমার জন্য আজকে আমার সংসারটা ভেঙে যাইতাছিল। তুমি আর কখনো এখানে আসবে না, যাওয়ার সময় তোমার পোলারে লয়ে যাবা। যাও।
আচ্ছা যাইতাছি, আর কখনো আসবো না।
আসবে, আমি আসার সেই সুযোগটাই তো দেবো না।
নেহা, তুমি ভাবিরে মাফ করে দাও, না বুঝে তোমার উপর অনেক অত্যাচার করছি। আমার মায়ের কথা শোনা আমার উচিত হয়নি।
ভাবি আমি কোনো কিছু মনে করিনি, আমি তোমার অনেক আগে মাফ করে দিছি।
তুমি আমারে মাফ করে দাও।
শুধুমাত্র আমার বোন বলেছে বলেই আমি তোমাকে মাফ করে দিয়েছি। শোনো, নেক্সট টাইম যদি এই ধরনের ভুল তুমি করেছো না, এই বাড়িতেই ওদিন তোমার শেষ দিন হবে, কথাটা মনে রেখো।
আচ্ছা ভাবি চলো।